হিমালয়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের ভৌগোলিক সীমানার উত্তর পশ্চিমাঞ্চলের শেষ প্রান্তে ভৌগোলিক সৌন্দর্যের সুন্দর জনপদ পঞ্চগড় জেলা। দেশের প্রথম জেলা হিসেবে পঞ্চগড় ডিজিটাল লেনদেন ক্যাশলেস যুগে প্রবেশের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশে যুক্ত হয়। সে হিসেবে বাংলাদেশের প্রথম স্মার্ট জেলা পঞ্চগড়। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার শরীফুল ইসলামের জন্ম এই পঞ্চগড়েই। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের বাড়ি এই পঞ্চগড়েই। করতোয়া নদীর পাশে অবস্থিত পঞ্চগড় শহরটি হিমালয়ের এতই কাছাকাছি অবস্থিত যে মাঝে মাঝে এ শহরে দাঁড়িয়েই দেখা যায় হিমালয় পর্বত। তো প্রিয় দর্শক, জানতে পারির আজকের এই পর্বে হাজির হয়েছি ইতিহাস ঐতিহ্যে ভরপুর হিমালয় কন্যা পঞ্চগড় জেলা নিয়ে। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি, নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে। উনিশশো চুরাশি সালের এক ফেব্রুয়ারি তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ ও আটোয়ারী উপজেলা নিয়ে পঞ্চগড় জেলা গঠন করা হয়। রাজগড়, মীরগড়, বিতরগড়, দেবেনগড় ও হুসেনগড় নামের পাঁচটি গড়ের সমন্বয়ে গঠিত পঞ্চগড় জেলার তিন দিকেই একশো তিরাশি মাইল বেষ্টিত বাংলাদেশ ভারতীয় সীমান্ত অঞ্চল। এই জেলার উত্তরে ভারতের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা, উত্তর পূর্ব ও পূর্বে জলপাইগুড়ি ও কুচবিহার জেলা এবং পশ্চিমে ভারতের পূর্ণিয়া ও উত্তর দিনাজপুর জেলা অবস্থিত। পঞ্চগড়ের স্থানাঙ্ক প্রায় ছাব্বিশ দশমিক দুই পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং আটাশি দশমিক পাঁচ শূন্য ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। করতোয়া, ডাহুক, মহানন্দা, তালমা, পাঙ্গা এবং চাওয়াই নদী ছাড়াও এই জেলায় অনেক পাহাড়ি নদী রয়েছে। হিমালয় অঞ্চলের শৈত্যপ্রবাহের কারণে এই অঞ্চলে শীতের তীব্রতা খুব বেশি। হিন্দু ও মুসলিম ছাড়াও এই জনপদে রয়েছে রাজবংশী, কুচ, পলিয়া, সাঁওতাল, ওরাও এবং সুনরিদের জনবসতি। জেলার মোট আয়তন এক হাজার চারশো চার দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার এবং দুই হাজার বাইশ সালের জনসংখ্যা এবং গৃহায়ন জরিপ অনুযায়ী মোট জনসংখ্যা এগারো লাখ উনআশি হাজার আটশো তেতাল্লিশ জন। সাক্ষরতার হার তিয়াত্তর দশমিক পাঁচ নয় পার্সেন্ট। প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে। পঞ্চগড় দীর্ঘকাল এই জনপদে প্রচলিত ছিল, কিন্তু এই অঞ্চলের নাম যে পঞ্চগড়ই সে ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হওয়া যায় না। পঞ্চগৌড়ের একটি অংশ হিসেবে প্রাকৃত ভাষার বৈশিষ্ট্য অনুযায়ী পঞ্চগড়ের নামকরণের সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ পঞ্চগৌড় থেকে পঞ্চগড় এবং পঞ্চগড় থেকে পঞ্চগড়। অবশ্য আরেকটি বহুল প্রচলিত ধারণা মতে এই অঞ্চলের পাঁচটি গড়ের সুস্পষ্ট অবস্থানের কারণে পঞ্চগড় নামটির উৎপত্তি। পঞ্চগড় হল এই পঞ্চগড়ের সমাহার।
গড়গুলো হল বিতরগড়, মীরগড়, রাজনগড়, হুসেনগড় এবং দেবনগড়। আবার কিছুটা ভিন্ন মতে পঞ্চ শব্দের অর্থ পাঁচ আর গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। এই অঞ্চল জঙ্গলাকীর্ণ থাকায় তা থেকেও এলাকার নাম হতে পারে পঞ্চগড়। যদিও বর্তমানে জনবসতি গড়ে ওঠায় বন্যভূমি প্রায় নেই বললেই চলে। প্রাচীন ও মধ্যযুগে এই ভূখণ্ডের পাশেই ছিল মগধ, মিথিলা, গৌড়, নেপাল, ভুটান, সিকিম ও আসাম রাজ্যের সীমান্ত। আধুনিককালের মতো অতীতকালেও জনপদটি ছিল সীমান্ত অঞ্চল। এই ভূখণ্ডটি পর্যায়ক্রমে শাসিত হয়েছে প্রাগজ্যোতিষ, কামরূপ, কামতা, কুচবিহার ও গৌড় রাজ্যের রাজা বাদশাহ, সুবাদার এবং বৈকুণ্ঠপুর অঙ্গরাজ্যের দেশীয় রাজা ও ভূস্বামীদের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে। খ্রিস্টীয় দ্বিতীয় তৃতীয় শতকের মধ্যে রাজা শালিবাহন, রাজা পৃথু এবং রাজা জল্লেশ পঞ্চগড়ের শালবাহান ও বিতরগড় এলাকায় নগর ও সমৃদ্ধ জনপদ গড়ে তুলেছিলেন। মৌর্য, গুপ্ত ও পাল রাজারাও এই অঞ্চল শাসন করেছিলেন। মধ্যযুগের শুরুতেই প্রথম মুসলিম বঙ্গবিজয়ী সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি তার বহু বিতর্কিত তিব্বত অভিযানের এক পর্যায়ে পঞ্চগড় জনপদের ভেতর দিয়ে অগ্রসর হয়েছিলেন বলে জানা যায়। সুলতান হোসেন শাহ এবং কামতার রাজা নীলধ্বজ তেঁতুলিয়া থানার দেবনগড় গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। দেবনগড় গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বলে কোনো কোনো ঐতিহাসিক মত প্রকাশ করেন। সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ, সুলতান বারবক শাহ, শের শাহ, খুররম খাঁ, মীর জুমলা, সুবাদার ইব্রাহিম খাঁ ফতেজঙ্গ এবং অন্তমধ্যযুগে দেবী চৌধুরানী, ভবানী পাঠক, ফকির মজনু শাহ প্রভৃতি ঐতিহাসিক ব্যক্তিত্বের সঙ্গে পঞ্চগড় জনপদের নাম ও স্মৃতি নিবিড়ভাবে জড়িত। ষোড়শ শতকে কুচবিহার রাজ্য গঠিত হওয়ার পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত পঞ্চগড় অঞ্চল মূলত কুচ রাজ্যবর্গের দ্বারাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শাসিত হয়েছে। ব্রিটিশ শাসনামলে এই জেলাটি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার অন্তর্গত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর পঞ্চগড় থানাটি দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমার অন্তর্ভুক্ত হয়। উনিশশো আশি সালে এক জানুয়ারি ঠাকুরগাঁও মহকুমার পাঁচটি থানা তেঁতুলিয়া, পঞ্চগড় সদর, আটোয়ারী, বোদা ও দেবীগঞ্জ নিয়ে পঞ্চগড় মহকুমা সৃষ্টি হয়। মহকুমার সদর দপ্তর পঞ্চগড় থানায় স্থাপিত হয়। প্রথম মহকুমা প্রশাসক ছিলেন সৈয়দ আব্দুর রশিদ। উনিশশো চুরাশি সালের এক ফেব্রুয়ারি পঞ্চগড় মহকুমা জেলায় উন্নীত হয়। পঞ্চগড় জেলার প্রথম জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন আসম আব্দুল হাকিম। স্বাধীনতা যুদ্ধের শুরুতে পাক সেনাদের গুলিতে পঞ্চগড় সদর উপজেলার দুইজন ইপিআর শহীদ হন এবং আঠারো জন পাক সেনা নিহত হয়। উত্তর দিক থেকে পাক সেনাদের প্রবেশ প্রতিরোধ করার লক্ষ্যে গেরিলারা সদরের অমরখানা ক্যাম্পের নিকট যাওয়ায় নদীর সেতু বিধ্বস্ত করে দেয়। উনিশ থেকে তিরিশ এপ্রিল পাক বাহিনী উপজেলা শহরে এবং মীরগড়ে অর্ধশতাধিক নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে। এপ্রিলের শেষ সপ্তাহে পাক সেনারা আটোয়ারী উপজেলার ফকিরগঞ্জ হাটে এগারো জন লোককে হত্যা করে। সাতাশে মে তারা একই উপজেলার রাধানগর গ্রামে হামলা করে সাতজনকে এবং তিনজন সুখাতি গ্রামের পাঁচজন লোককে হত্যা করে। জুলাই মাসে পাক বাহিনী সদরের অমরখানায় ষোলো জনকে হত্যা করে। আটোয়ারী উপজেলার দামোর গ্রামের এগারো জন নিরীহ লোক নয়াদিঘি পুকুরপাড়ে পাক সেনাদের গুলিতে নিহত হয়। অক্টোবরের শেষ দিকে পাক বাহিনী তুরিয়ার ডোহাপাড়া গ্রামের সাতাশ জনকে এবং নভেম্বরে দেবীগঞ্জ উপজেলার দিয়াগাড়িতে আঠারো জন নিরীহ লোককে হত্যা করে। পঞ্চগড় সদর উপজেলার করতোয়া নদীর তীরে ও আটোয়ারী থানার মির্জাপুরের পুন্নাদিঘির পাড়ে দুইটি গণকবর এবং পঞ্চগড় শহরের করতোয়া নদীর পূর্ব তীরের চর এলাকায় একটি বধ্যভূমি রয়েছে। পঞ্চগড় শহরের ধাক্কামারায় একটি স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। পঞ্চগড় জনপদে মানব বসতি শুরু হয়েছে সভ্যতার উষালগ্ন থেকে। বাংলাদেশের এই প্রান্ত অঞ্চলে দীর্ঘকাল ব্যাপ্ত পুন্ড্র, গুপ্ত, পাল, সেন ও মুসলিম শাসকগণের সংস্পর্শে সৃষ্টি হয়েছে অসংখ্য প্রত্ন নিদর্শন। এসবের মধ্যেই রয়ে গেছে অতীতের বহু গৌরবগাথা, বহু দীর্ঘশ্বাস ও প্রাচীন ইতিহাস ঐতিহ্যের অগণিত স্মৃতিচিহ্ন। একটি শহরকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার জন্য যে উপাদান প্রয়োজন তার সবই বিদ্যমান রয়েছে এই পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের যে কোনো জেলার চেয়ে ভালো। পঞ্চগড়ের মানুষজন অতি সহজ সরল এবং অতিথিপরায়ণ। পঞ্চগড় থেকে হেমন্ত ও শীতকালে পর্যবেক্ষণ করা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, যা পর্যটকদের অতি সহজে আকৃষ্ট করে। পঞ্চগড়ে রয়েছে সমতল ভূমিতে চা বাগানের আনন্দ সৌন্দর্য, রয়েছে বাংলাদেশের একমাত্র রক্স মিউজিয়াম, রয়েছে মহানন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক ডাকবাংলো, যেখান থেকে দুই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। বিতরগড়, মহারাজার দিঘি, বদেশ্বরী মহাপীঠ মন্দির, সমতল ভূমিতে সম্প্রতি প্রতিষ্ঠিত চা বাগান, মির্জাপুর শাহী মসজিদ, মির্জাপুর ইমামবাড়া, বারো আউলিয়ার মাজার, গোলকধাম মন্দির, ছেপরাজার মসজিদ, তেঁতুলিয়া ডাকবাংলো, Tetulia picnic corner, Banglabandha zero point ও বাংলাবান্ধা স্থলবন্দর, রক্স মিউজিয়াম, মহারানী বাঁধ, মীরগড়, পঞ্চগড় এর এশিয়ান হাইওয়ে ইত্যাদি।
ভাষা সৈনিক মোহাম্মদ সুলতান, বীর মুক্তিযোদ্ধা advocate Sirajul Islam, comrade Mohammad Farhad, barrister Mohammad Jamiruddin Sarkar, Mirza Golam Hafiz, Mohammad Muzahar Hossain, চিত্রনায়ক আব্দুর রহমান। রাজধানী ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব চারশো তেতাল্লিশ কিলোমিটার। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পঞ্চগড় জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল বা আপনার পরামর্শ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পঞ্চগড় সম্পর্কে আরও ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।